ঈদের দিনে আমাদের কি করতে হবে আর কি ছাড়তে হবে, এই বিষয়ে দু চারটা কথা আমি আপনাদেরকে শোনাবো। দেখেন, আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সিয়াম পালন করলাম, আল্লাহর জন্য কিয়াম করলাম, আল্লাহর জন্য শবে কাদার জাগরণ করেছি এবং করবো ইনশাআল্লাহ, এই জিনিসগুলো আল্লাহর কাছে কবুল হওয়াটাই যথেষ্ট, ঠিক কিনা? আমরা যে আল্লাহর জন্য রোজা রাখলাম, এটা আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয়নি, এটাই মেন মেন ব্যাপার। আমরা আল্লাহর জন্য যে রোজা রেখেছি, এই রোজাটা আল্লাহর কাছে গ্রহণ হলো কি হলো না, তারাবি পড়লাম গ্রহণ হলো কি হলো না, আমরা যে শবে কাদার জাগরণ করছি, এই শবে কাদার জাগরণ করা আমাদের ঠিক হচ্ছে কি হয় না, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণ হচ্ছে কি হয় না, এটাই হচ্ছে মেন ব্যাপার। যখনই ঈদ চলে আসবে, তো ঈদের দিনে ওই লোকটার সবচাইতে বেশি খুশি হবে যেই লোকটার নামাজ আল্লাহ কবুল করেছে, যেই লোকটার তারাবি কবুল করেছে, যেই লোকটার রোজাকে আল্লাহ কবুল করেছে, যেই লোকটার শবে কাদার জাগরণকে আল্লাহ কবুল করেছে। আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে, পরপর আপনারা হাদিস শুনেছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান সামা রমজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য ঈমানি হালাতে নেকির নিয়াতে রমজান মাসের সিয়াম পালন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সব গুনাহ মাফ করে দিবেন। তো এটা তো ওর জন্যই যার সিয়াম আল্লাহ কবুল করেছে, ঠিক কিনা? আর আরেকটা হাদিস আপনারা শুনেছিলেন যে মান কামা রমজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য তারাবির নামাজ পড়লো, তারাবির নামাজ কায়েম করলো, ঈমান বুকে নিয়ে নেকির আশা করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সব গুনাহকে মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ। সাথে সাথে একই রকম একই রকম ভাষায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবে কাদরের ব্যাপারে বলেছেন। কি বলেছেন? যে মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা ঈমানি হালাতে শাবে কাদার জাগরণ করলো আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এবং নেকির আশা নিয়ে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তারও পিছনের সব গুনাহকে মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ। পরপর তিনটা হাদিস এই রমজানকে লক্ষ্য করে, তিনটা হাদিস, তিনটা যে ইবারত সেম সেম একই আল্লাহ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছে। তাহলে প্রিয় ভাই বন্ধুরা আমার, উক্ত আলোচনা থেকে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে যখন আমরা ঈদকে পাবো, তখন ওই ঈদটা খুশির দিন তার জন্যই হবে যার কাছে এই তিন ধরনের ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে, ঠিক কিনা? এই তিন ধরনের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কবুল করে নিয়েছে তার জন্য ঈদের দিন খুশির দিন। সুবহানাল্লাহ। চলুন আমরা দেখি ঈদের দিন আমাদের কি কি করতে হবে। ঈদের দিনের দু একটা আদবের কথা আমি আপনাদেরকে বলি। ঈদের দিনের সর্বপ্রথম আদব হচ্ছে, যখনই শাওয়াল মাসে চাঁদ দেখা দিবে, তারপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জিকির আজকার করতে হবে, আল্লাহর জন্য তাকবীর পাঠ করতে হবে। সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালা ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহু আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সুবহানাল্লাহ, কত সুন্দর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইউরিদু বিকুমুল উসরা, আমি তোমাদের জন্য সহজ করেছি, ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি তোমাদের জন্য কঠিন করিনি। কি আল্লাহ সহজ করেছে? রমজান মাসের রোজা রাখাটাকে আল্লাহ সহজ করেছেন। আর রমজান মাসে রোজা রাখা, রমজান মাসে তারাবি পড়া, শবে কদর জাগরণ করাকে আল্লাহ কঠিন করেননি। এটা আল্লাহ আমাদের জন্য কি করেছেন? আসান করেছেন বলেই আমরা করতে পেরেছি নাকি? আল্লাহ যদি আসান না করতো আল্লাহর জন্য সিয়াম পালন করতে পারতাম? পারতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসান করেছে বলেই আমরা আল্লাহর জন্য সিয়াম পালন করেছি। যদি আল্লাহ কঠিন করে দিতেন, না রোজা রাখতে পারতাম, না তারাবি পড়তে পারতাম, না কি শবে কদর জাগরণ করতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তোমরা গণনাকে পূর্ণ করো। মানে রমজান মাস উনত্রিশটা বা তিরিশটা, এই তিরিশটি গণনাকে তোমরা পূর্ণ করো। আর তিরিশটি গণনা যখন তোমাদের পূর্ণ হয়ে যাবে, যখন তোমরা তিরিশ দিন বা উনত্রিশ দিন সিয়াম যখন তোমরা পরিপূর্ণ করে নিবে, তো ওয়ালিতুকাব্বিরুল্লাহু আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য তাকবীর পাঠ করো, তাকবীর পাঠ করো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেদায়েত দিয়েছে বলেই তুমি আল্লাহর জন্য এই তিরিশটা রোজা রাখতে পেরেছো, তিরিশ দিন তারাবি পড়তে পেরেছো, তিরিশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জিকির আজকার করতে পেরেছো, কুরআন তেলাওয়াত করতে পেরেছো। এই জন্য এবার তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা আমার, উক্ত আলোচনা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে যখন আমরা ঈদের দিনকে পাবো, যখন আমাদের কাছে ঈদের দিন চলে আসবে, তখন আমাদের কি করতে হবে? আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য প্রথম স্টেপ, প্রথম ধাপ, প্রথম কাজ হচ্ছে আল্লাহর জন্য জিকির করা। জিকিরটা কি করবেন? আল্লাহর জন্য তাকবীর পাঠ করবেন। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নাকি? এটা আমাদের সবারই মুখস্থ আছে। ঈদের দিন আসলেই আমরা এই তাকবীরটাকে পাঠ করি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চাঁদ দেখার পর থেকে শুরু করে দিতে হবে। তারপরে সকালবেলায় সকালবেলায় আমাদের যে ঈদের দিনে যে আদবটা আছে, সকালবেলায় আমাদের যে নিয়ম কানুনটা মানতে হবে সেটা হচ্ছে সকালবেলায় সর্বপ্রথমে সুন্দর করে গোসল পানি করে ভালো জামা, পবিত্র জামা পোশাক পরে ঈদগাহে যেতে হবে। নতুন হলেও কোনো অসুবিধা নাই আর পুরাতন হলেও কোনো অসুবিধা নাই। শর্ত হচ্ছে পবিত্র থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। জি, পরিষ্কার পরিচ্ছন্ন লেবাস পরে ঈদ সালাত কায়েম করতে যেতে হবে। তার আগে একটা ছোট্ট সুন্নাহ আছে, তার আগে একটা ছোট্ট সুন্নাত আছে। সুন্নাতটা হচ্ছে কি, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ নামাজ পড়তে বের হতেন না ইয়ামাল ফিত্র। ঈদুল ফিত্র মানে ঈদুল ফিত্রের দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ নামাজ পড়তে যেতেন না।
তার মানে কি যে যেতেন না? মানে যেতেন, কিন্তু ততক্ষণ পর্যন্ত যেতেন না যতক্ষণ পর্যন্ত তিনি কিছু খেয়ে না নিতেন, মানে কিছু খাওয়া দাওয়া করেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ নামাজ পড়তে যেতেন। আজি জানে গ্রামে ঈদের দিনের সুন্নাহ হচ্ছে গোসল পানি করে পরিপাটি হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে আপনি যখন ঈদ নামাজ পড়তে যাবেন তার আগে কিছু অবশ্যই খেয়ে নেবেন। এটা হচ্ছে ঈদুল ফিতরের সুন্নাহ। কুরবানিতে ফের উল্টা, কুরবানির ঈদ যখন আসবে তখন কিন্তু খেতে পাওয়া যাবে না। আপনি খেলে খেতে পারেন, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে তিনি কুরবানির নামাজ পড়তে যেত খেতেন না, না খেয়েই কুরবানি ঈদ নামাজ পড়তে যেতেন, আর ঈদ নামাজ পড়ে আসার পরে তিনি খাওয়া দাওয়া করতেন। আর ঈদুল ফিতর মানে রোজা ঈদের সুন্নাহ হচ্ছে আগে খেতে হবে তারপরে যেতে হবে, কারণ গোটা মাস আমরা না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সিয়াম পালন করেছি, ঠিক কিনা? তো আজকে ঈদুল ফিতর মানে ইফতারের ঈদ, ইফতারের ঈদ, এটা ইফতার করে আপনাকে যেতে হবে। তো আপনি যখন ইফতার করে করে নেবেন, খাওয়া দাওয়া করে দিবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হবে। সাথে সাথে আরেকটা মনে রাখা উচিত, ঈদুল ফিতর যখন আপনি আদায় করতে বের হবেন, খাওয়া দাওয়া আপনি কি খাবেন, এটার একটা সুন্নাত আছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদ নামাজ পড়তে বের হতেন তখন তিনি বিজোড় খেজুর খেয়ে ঈদ নামাজ পড়তে যেতেন। জি, বিজোড় খেজুর খেয়ে ঈদ নামাজ পড়তে যাওয়া সুন্নাহ। এটা কিন্তু আমরা অনেকে হয়তো খেয়ালই করি না, স্মরণে রাখি না। ঈদের দিন আসলো, আমরা পুরি বানালাম, আনারসা বানিয়ে নিলাম, ইসকা বানিয়ে নিলাম, বিভিন্ন রকমের খাবার দাবার তৈরি করে লাচ্ছি, আরো কত রকমের খাবার তৈরি করি, আর এই খাবারগুলো খেয়ে আমরা ঈদ নামাজ পড়তে যাই, ঠিক কিনা? তো যদি আমরা সুন্নাতটা ফলো করতে চাই তাহলে ওই বিজোড় খেজুর খেয়ে ঈদ নামাজ পড়তে যাওয়া উচিত। চেষ্টা করবেন একটা সুন্নাত পালন করলে নেকি হবে, ঠিক কিনা? এই জন্য আপনারা চেষ্টা করবেন ঈদ নামাজ পড়তে যাওয়ার সময় একটা খেজুর হোক, তিনটা খেজুর হোক, পাঁচটা খেজুর হোক, বিজোড় খেজুর খেয়ে ঈদ নামাজ পড়তে যাওয়ার চেষ্টা করবেন। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে ঈদ নামাজ পড়তে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তা দিয়ে আপনি যাবেন সেই রাস্তা দিয়ে তাকবীর পাঠ করতে করতে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরকে বেশি বেশি করে পড়ে আপনাকে ঈদ নামাজ পড়তে যেতে হবে। ঈদ নামাজ পড়তে যাওয়ার পর আপনি যখন ঈদগাহে পৌঁছে গেলেন, ওখানেও একটা সুন্নাহ আছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ নামাজে ঈদগাহে যখন পৌঁছে যেতেন ওখানে বসে বসে তাকবীর পাঠ করতেন। যখন মানুষেরা চলে আসতো তখন ঈদ নামাজ শুরু করতেন। আর যখন নামাজ হয়ে যেত, নামাজের পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ খুতবা দিতেন। আমাদের সমাজে হচ্ছে কি, আপনাদের গ্রামে কেমন আছে আমি জানি না, কিন্তু আমাদের প্রায় ঈদগাহগুলোতে দেখতে পাওয়া যায় যে যখন নামাজ হয়ে গেল আর ইমাম যখন দাঁড়াবো খুতবা দেওয়ার জন্য, যে মানুষকে কিছু বুঝাবে, তখন পিছন থেকে সব পালাতে শুরু করলো। এরকম কিন্তু প্রায় জায়গাতে হয়, আপনাদের এখানে কেমন হচ্ছে আমি জানি না। তো খবরদার, পালাতে হবে না। আদব হচ্ছে ঈদ নামাজ, ঈদ নামাজের আদব কায়দা হচ্ছে যে খুতবাকে শুনতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দামি দামি সুন্দর সুন্দর কথা শোনাতেন, তারপরে সাহাবায়ে কেরামকে কিছু আদেশ করতেন, হুকুম করতেন, দিয়ে তখন বিদায় হতেন। তো এটা হচ্ছে সুন্নাহ। ঈদ নামাজ পড়তে যারা যারা যাবেন অবশ্যই শান্ত সুস্থ হয়ে নিজের জায়গায় বসে খুতবাকে শোনার চেষ্টা করবেন। ব্রাদার ইসলাম, ঈদ নামাজের আরো সুন্নাহ হচ্ছে বিশেষ করে ঈদ নামাজের জন্য কোনো আজান হবে না, একামা হবে না। ঈদ নামাজের জন্য যেটা নিয়ম আছে আমরা সবাই জানি, সেটা হচ্ছে যে সাত তাকবীর, প্রথম রাকাতে সাতবার তাকবীর হবে, তারপরে কেরাত, তারপরে রুকু সাজদা। দ্বিতীয় রাকাতে আবার পাঁচ তাকবীর, তারপরে কেরাত, তারপরে রুকু সাজদা দিয়ে খতম করতে হবে। ব্রাদারান ইসলাম, এই হচ্ছে ঈদ নামাজের কিছু আদব, কিছু নিয়ম কানুন। এই নিয়ম কানুনগুলো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেনে চলার তৌফিক দিক, বলুন আমিন। এখন ঈদ নামাজের দিনে আরো কতগুলো করণীয় আর করণীয় বর্জনীয় আছে। ঈদের দিনে আমরা কি কি করতে পারবো আর কি কি করতে পারবো না। যেমন ধরেন ঈদের দিন আসলেই এত খুশি হয়, এত খুশি হয় যে খুশির খেয়ালে আমরা শরীয়তের উল্লঙ্ঘন করে দিই, শরীয়তের উল্টা করে দিই, ইসলামের বিরুদ্ধে কাজ করে দিই, ঠিক কিনা? তো ইসলামে যেগুলো অনুমতি আছে সেগুলো করতে পাওয়া যাবে, যেগুলো অনুমতি নেই সেগুলো করতে পাওয়া যাবে। খুশির দিন বলে মানে কি, যে খুশির দিন মানে আমি যা ইচ্ছা তাই করবো? জি না, খুশির দিন বলে যা ইচ্ছা তাই আপনি করতে পারবেন না। আল্লাহর কাছে দোয়া করবেন, কাঁদবেন যে রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ আপনি আমার দিলকে সোজা করেছিলেন, রমজান মাসে আমি পেয়েছিলাম, রমজান মাসে মসজিদে এসেছিলাম, নামাজ পড়েছিলাম, জিকির আজকার করেছিলাম, রমজান পরে যেন আমার নামাজ না ছুটে যায়, রমজান পরে যেন আমার আমার জিকির আজকার না ছুটে যায়, রমজান পরে যেন আমি কোরআন পড়া না ছেড়ে দিই, রমজান পরে যেন আমি আপনাকে না ভুলে যাই। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমার জীবনের সব গুনাহকে মাফ করে দেন। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। কেন? একটা ছোট্ট টিপস আমি আপনাদেরকে দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমিরুল মুমিনিন, মুসলমানদের বাদশা আমিরুল মুমিনিন। ঈদের দিনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে বসে বসে রুটি আর জৈতুনের তেল খাচ্ছেন। জি, হাদিসটা খুব ভালো করে খেয়াল করবেন যে তিনি ঈদের দিনে রুটি এবং জাইতুনের তেল মিলিয়ে মিলিয়ে খাচ্ছেন। একটা লোক আসলো, ওই লোকটা এসে দেখে তিনি অবাক হইলেন, সুবহানাল্লাহ, আপনি হচ্ছেন মুসলমানদের বাদশা, আপনি হচ্ছেন আমিরুল মুমিনিন, আর আপনি আজকে ঈদের দিনে ওই রুটি আর জৈতুনের তেল খাচ্ছেন, মানে জৈতুন দিয়ে তেল দিয়ে মিশিয়ে আপনি রুটি খাচ্ছেন। আজকে তো আপনার জন্য মানে বাড়িতে পোলাও বিরিয়ানি ভালো ভালো খাবার হওয়া দরকার ছিল, ঠিক কিনা? শরীরের খাওয়া দাওয়া হওয়া দরকার ছিল। তো আজকে কি ব্যাপার আপনি এই একেবারে শুকনো রুটি এই জিনিসগুলো খাচ্ছেন? ঈদের দিনে আমরা কি এরকম খাবার খাই? খাই না। কত রকমের আয়োজন হয় খাবার, সুবহানাল্লাহ। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া হাযা লাইসা লাইসা ঈদ, তার জন্য ঈদ নয়। এই মানুষ শুনো, তার জন্য ঈদ নয় যে নতুন পোশাক পরে নিল এবং সারিদের খাবার খেয়ে নিল।
সারিদের খাবার বলা হয় আরব দেশে সবচাইতে সুন্দর খাবার। রুটিকে টুকরা টুকরা করে পাখির মাংস দিয়ে ছোট ছোট মাংস করে ওটাকে মিশ্রিত করে খায়, এটা খুবই উত্তম খাবার আরবের। মানে আমাদের দেশে যেমন পোলাও বিরিয়ানি খুব উত্তম, ঠিক সেরকম সারিদের খাবার হচ্ছে আরব দেশে খুবই উত্তম। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই লোকটাকে বলছে যে আমি রুটি আর জৈতুনের তেল খাচ্ছি বলে তোমার অবাক লাগছে? তুমি মনে করিও না যে যে নতুন পোশাক পরলো ঈদের দিনে, আর ঈদের দিনে যে ভালো ভালো খাবার খেয়ে নিল, পোলাও বিরিয়ানি খেয়ে নিল, তার জন্য ঈদ মনে করছো? না, তার জন্য ঈদ নাই। ঈদ তো তার জন্য যার কবিলা সিয়ামাহু, যার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিছনের রোজা কি কি করে নিয়েছেন, কবুল করে নিয়েছেন, তার জন্য আজকে ঈদ। আমার রোজা আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয়নি আমি তো জানি না, তো যার রোজা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে তার জন্য আজকে ঈদ, যার কিয়াম আল্লাহর কাছে কবুল হয়ে গেছে তার জন্য আজকে ঈদ, যার লাইলাতুল কদর আল্লাহর কাছে কবুল হয়ে গেছে তার জন্য আজকে ঈদ। আর তিনি বলছেন যে শোনো, আজকে আমার জন্য ঈদ, আর ওই কালকেও আমার জন্য ঈদ, আর ওই সমস্ত দিনগুলো আমার জন্য ঈদ যেই দিন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করিনি। সুবহানাল্লাহ। সকাল থেকে আমি এসা পর্যন্ত হিসাব করলাম যে আজকে আমি কোনো গুনাহ করেছি নাকি, কোনো পাপ করেছি নাকি। যদি আমার কোনো গুনাহ না থাকে, কোনো পাপ না থাকে, তাহলে আমি মনে করবো যে আজকে আমার দিনটা ঈদের দিন। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কত বড় চিন্তা ভাবনা, কত দূর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতেন। আল্লাহু আকবার। যাই হোক প্রাণের ভাই বন্ধুরা আমার, আজকে আমরা খুশিতে এত মানে খুশিতে মানে আবেগে ইয়ে হয়ে যায় যে বিভিন্ন রকমের ইসলামের উল্টাটা আমরা করে ফেলি, তাও আমাদের কোনো খেয়াল থাকে না। আমরা মনে করছি আজকে ঈদের দিন বলে সব করা যায় নাকি, আজকে ঈদের দিন বলে আমরা যা ইচ্ছা তাই করতে পারি, কোনো অসুবিধা নেই। কি কি করতে পারি কি কি করতে পারি না, মাত্র দু চারটা মিনিটের মধ্যে আপনাদের সামনে বলবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। হামিদ ওয়া মুসাল্লিন মুসলিমান তাসলিমা মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ব্রাদারান ইসলাম, আমরা এতক্ষণ পর্যন্ত ঈদের কিছু আদব সম্পর্কে আলোচনা শুনলাম। এখন আলোচনা শুনবো যে ঈদের দিনে আমরা কি কি করতে পারবো। যেমন এই যে খেলাধুলা, ঈদের দিনে খেলাধুলা করা যাবে কি যাবে না, বিভিন্ন রকমের খেলাধুলা হয়। তারপরে আমার যখন সিডির চর্চা ছিল, সিডি, এখন তো সবার বাড়িতে বাড়িতে মোবাইল হয়ে গেছে, ইন্টারনেট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আগে মানুষ বাজার থেকে দিঘি থেকে সিডি ভাড়া করে নিয়ে এসে ঈদের দিনে দেখতো, সারা রাত দেখতো, এটা খুশিতে, আর কেউ মানা করতো না, বাপ মা মানা করতো, দেখুক কোনো অসুবিধা নেই। আপনাদের গ্রামে এটা হয়েছে কিনা জানি না, কিন্তু সাতগাছি গ্রামে এরকম হতো, সিডি ভাড়া করে নিয়ে আসলো, ব্যাটারি দিয়ে চালু করে দিল আর দেখছে সারাদিন, সারা রাত দেখছে। কেন? আজকে ঈদের দিন, কোনো অসুবিধা নেই, দেখতে পারে। তো আজই জানে গ্রামে এটা ঠিক নয়, ঈদের দিনে আপনি নাফরমানি কাজ করবেন এটা ঠিক নয়। হ্যাঁ, যেগুলো জায়েজ কাজ আছে, হালাল কাজ আছে, সেগুলো দিয়ে সেগুলো দিয়ে যদি আপনি খুশি পালন করেন তাহলে কোনো অসুবিধা নেই, করা যায়। যেমন একটা হাদিস আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে দুটা যুবতী মহিলা, যুবতী হয়তো হয়নি, একেবারে খিচা খিচা দুটা মহিলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের বাড়িতে গান গাইছেন। গান বলতে ওই গান মনে করিয়েন না যেগুলো গান আমরা শুনতে পাই, ওগুলো গান নয়, ইসলামিক ভালো গান গাইছেন। যেই গানটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনা চলে গেছিলেন, মদিনার মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে খুশিতে একটা গান গেয়েছিলেন, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা। এই গানটা তারা গাইছে খুশিতে ঈদের দিনে। আর বাড়িতে ওই গানটা চলছে, গজলটা চলছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাহির থেকে এসে বাড়িতে ঢুকে গেছেন। বাড়িতে ঢুকে দেখছে যে দুটা বেটি ছেলে এরকম করে গজল বলছে, রাগান্বিত হয়ে গেছে। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে তোমরা শয়তানি কাজ শুরু করেছো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির ভিতরে শুয়েছিলেন চাদর গায়ে দিয়ে, নিজের মুখ থেকে চাদরটা হটিয়ে দিয়ে বলছে, ইয়া আবু বকর দাহুমা, ওদেরকে ছেড়ে দাও, ওদেরকে কি করো, ওদেরকে ছেড়ে দাও। সব উম্মতের সব কওমের একটা করে ঈদ আছে, খুশি আছে। আজকে ঈদের দিন খুশির দিন, ওরাকে এই গানটা এই গজলটা গাইতে দাও। তাহলে বোঝা গেল যদি জায়েজ গজল থাকে, জায়েজ নাচ থাকে, সেগুলো যদি বলে কোনো অসুবিধা নেই, জলসা করে কোনো অসুবিধা নেই, এগুলো করতে পারে। তাছাড়া জায়েজ খেলাধুলা যদি থাকে তাহলে সে জায়েজ খেলাধুলা করতে পারে। যেমন ধরেন ঈদের দিন কেউ যদি মনে করে যে আমি লুডো খেলবো, তাহলে চলবে না। কেউ যদি বলে আমি ক্যারাম বোর্ড খেলবো ঈদের দিন আজকে কোনো অসুবিধা নাই, ফ্রি আছি, তো আজকে লুডো খেলে নি, এটা চলবে না, এই খেলাটা জায়েজ না। যতগুলো আঙ্গুলের খেলা আছে সমস্ত খেলা হারাম। তাস খেলা আঙ্গুলের খেলা, পাবজি খেলা আঙ্গুলের খেলা, বিভিন্ন রকমের আঙ্গুলের খেলা আছে, সব ধরনের আঙ্গুলের খেলা হচ্ছে হারাম। দলিল আছে, সহিহ মুসলিম একটা হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, जिसने चौसर खेला उसने अपनी उंगली को सुअर के गोश्त में डाल दिया। যে ব্যক্তি চৌসার খেললো মানে আঙ্গুলের খেলা খেললো, সে যেন নিজের আঙ্গুলকে শুয়োরের মাংসতে ডুবিয়ে দিল। নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ হেফাজত করুক। খবরদার, যেগুলো আঙ্গুলে বসে বসে খেলা আছে খেলাগুলো খেলবেন না। ষোলো গুঠি, আপনার লুডো, ক্যারাম বোর্ড, তাস, বিভিন্ন রকমের খেলাগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। জায়েজ খেলা কি আছে? যুদ্ধের জন্য পরিস্থিতি তৈরি করার জন্য লাঠি নিয়ে যোদ্ধা তৈরি হওয়া, এটা জায়েজ খেলা আছে। দৌড়াদৌড়ি জায়েজ খেলা আছে। জি, আপনি ঘানি খেলছেন, দৌড়াদৌড়ি করছেন, এগুলো জায়েজ খেলা আছে। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের ভিতরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মসজিদের ভিতরে কিছু হাবশি গোলাম লাঠি নিয়ে, তরবারি নিয়ে আর ঢাল নিয়ে তারা প্র্যাকটিস করছে মসজিদের ভিতরে ঈদের দিনে। ঈদের দিনে তারা প্র্যাকটিস করছে, একজন মারছে আরেকজন ঠেকাচ্ছে, আরেকজন মারছে আরেকজন ঠেকাচ্ছে, এই খেলাটা চলছে মসজিদের ভিতরে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি মসজিদের লাগাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ির দরজা থেকে ওই মসজিদের ভিতরে খেলাটা দেখছে। পিছন থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও এসে খেলাটা দেখার ইচ্ছা করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের উপরে থুতনিটা রেখে দিয়ে তিনি খেলা দেখতে শুরু করেছেন। অনেকক্ষণ ধরে খেলা দেখলেন। খেলা দেখে যখন তার মনটা ভরে গেল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার খেলা দেখা হয়ে গেল? সে বলল, হ্যাঁ, আমার মন ভরে গেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে চলে গেলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাটা দেখতেই থাকলেন। এটা ঈদের দিনে খেলা হচ্ছিল। তাহলে বোঝা গেল যদি জায়েজ খেলা থাকে, জায়েজ খেলাগুলো করা, করা যায়, এতে কোনো অসুবিধা নেই। না জায়েজ খেলা থেকে বাঁচতে হবে ভাই।
শুধু তাই নয়, আরেকটা জায়েজের খেলার কথা আমি আপনাদেরকে বলি। আরব দেশে বিশেষ করে যে একটা খেলা হতো সেটা হচ্ছে ঘোড়া দৌড়ের খেলা। ঘোড়াতে চেপে নিত দুজন, সবচেয়ে আগে কে সাত গাছি জুটতে পারে, এরকম একটা খেলা হতো যে আগে ওই সীমানাটা কে পৌঁছাতে পারে, যে আগে পৌঁছে যেত সে ফার্স্ট হয়ে যেত, তার সুনাম হতো, তাকে প্রাইজ দেওয়া হতো। তো এটা হচ্ছে ঘোড়া দৌড়ের খেলা, এই খেলাটা জায়েজ খেলা আছে। আর এই জন্য আরববাসীরা ঘোড়াকে সুস্থি বানানোর জন্য, মানে খুব চুস্তি বানাবার জন্য, যাতে করে বেশি বেশি দৌড়তে পারে, এই জন্য ঘোড়াকে খুব একটা ছোট্ট রুমের উপরে, অন্ধকার রুমের ঘরের ভিতরে ভরে দিতেন। ওই ঘোড়া গরমে গরমে ভাবতো, মানে ঘেমে যেত, আর ঘাম হওয়ার কারণে যত বেশি ঘাম বের হবে তত বেশি ভিতরকার চর্বি গলে যাবে, যতগুলো ফ্যাটি আছে এই ফ্যাটি গুলো কমবে। এই জন্য ওই ঘোড়ার যাতে করে ফ্যাটি না থাকে, যাতে করে বেশি বেশি দৌড়তে পারে, এই জন্য আরববাসীরা এই প্রতিযোগিতা করার জন্য তারা ঘোড়াকে ছোট্ট একটা ঘরের ভিতরে ভরে রাখে, দিয়ে ওই ঘোড়া দিয়ে এই প্রতিযোগিতা করতো। তো এই ধরনের যদি দৌড়াদৌড়ি খেলেন, লাঠি খেলা খেলেন, এগুলো কোনো অসুবিধা নেই, ঈদের দিন করতে পারেন। এবার চলেন, সময় যেহেতু শেষ হয়ে গেছে, মাত্র দু মিনিটের মধ্যে আমি শেষ করছি। ঈদের দিন আপনি কি কি করতে পারবেন না? ঈদের দিনে এক নাম্বার কাজ যেটা আপনি করতে পারবেন না, এমনি সব দিনই করতে পারবেন না, কিন্তু ঈদের দিনে বেশিরভাগ এই কাজটা হয়, নাফরমানি কাজটা হয়, সেটা হচ্ছে টাকনোর নিচে কাপড় পরা। টাকনোর নিচে কাপড় পরা। দেখবেন ঈদের দিন যখন আসবে তখন প্রায় যুবকেরা আপনার নতুন নতুন জিন্স প্যান্ট পরবে, ফুল প্যান্ট পরবে, ঠিক কিনা? তাদের প্রায় মানুষেরই, প্রায় যুবকদেরই টাকনোর নিচে ফুল প্যান্ট থাকবে। কি বলেন, ঠিক না ভুল বলছি? প্রায় যুবকদের, সব মুসলমানের যুবকদের প্যান্ট গুলো টাকনোর নিচে থাকবে। এটা একটা কঠিন মানে পাপের কাজ, গুনার কাজ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে সালাসাতুন লা ইউকাল্লিমুল্লাহু ইয়ামাল কিয়ামা, তিনজন এমন লোক আছে যাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে কিয়ামতের দিনে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে দেখতে রাজি হবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না। মানে এত ঘৃণা হয় মানুষ তারা, আল্লাহর কাছে এত খারাপ তারা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের সাথে কথা বলবেন না, ওদের সাথে রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং ওদেরকে পবিত্রও করবেন না। এই তিন শ্রেণীর লোকের মধ্যে এক নম্বর লোক হচ্ছে লুঙ্গিকে বা ফুল প্যান্টকে টাকনোর নিচে পড়া, এক নম্বর লোক। দুই নম্বর লোক হচ্ছে ওয়াল মান্নান, যে কাউকে কোনো কিছু দিয়েছে তারপরে বলছে আমি তোমাকে দিয়েছিলাম, মানে ইহসান দিতলা না। আর তিন নম্বর লোক হচ্ছে ওই লোকটা যে লোকটা ব্যবসা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধোঁকা দিচ্ছে আর কসম খাচ্ছে যে আল্লাহর কসম আমি এটা এত টাকা দিয়ে কিনেছি। বিক্রি করার জন্য বলছে দুশো টাকা দিয়ে মালটা কিনেছে, চারশো টাকাতে বিক্রি করবে, এই জন্য বলছে আল্লাহর কসম আমি তোমাকে বলছি আমি সাড়ে তিনশো টাকাতে মালটা কিনেছি, পঞ্চাশ টাকা লাভ করবো না তো কি করবো, এদিকে দুশো টাকা কিনেছি। তো এই যে ব্যবসার ক্ষেত্রে যে লোকটা কসম খাচ্ছে, ধোকা দিয়ে কসম খাচ্ছে, এই লোকটার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে কথা বলবেন না, তার দিকে দেখবেন না, তাকে পবিত্র করবেন না।
তাহলে আজই জানি গ্রামে আমরা উক্ত আলোচনা থেকে কি বুঝতে পারলাম যে ঈদের দিনে আমাদের আমাদের যে সবচেয়ে বেশি বড় ভুলটা হচ্ছে সেটা হচ্ছে আমরা টাকনুর নিচে যে যে পোশাকগুলো পরছি এটা একেবারে হারাম, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যার টাকনুর নিচে কাপড় থাকবে ওই জায়গাটা জাহান্নামে যাবে। জি, শুধু তাই নয়, আরো অনেকগুলো নাফরমানি কাজ আছে, সময় শেষ হয়ে গেছে। নাফরমানি কাজের মধ্যে মহিলাদের বেপর্দা হওয়া, লিপস্টিক আর আপনার শ্যাম্পু পরে নিজের চুলগুলাকে খুলে দিয়ে ঘুরে বেড়া, একবারে নাজায়েজ ভাবে মানে চলাফেরা করা, এটা গুনার কাজ। এই জিনিসগুলো থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, যারা মহিলা, যারা নারী, তারা যেন তাদের ওড়নাগুলোকে নিজের সিনার উপরে ঢেকে রাখে, যেন তারা পর্দা করে। তারপর আরেকটা যেটা ভুল হয়, যুবক যুবতীতে কথা বলে, মা বাপ এটাতে দোষ ধরে না। খালাতো ভাই এসেছে, খালাতো বোন আছে, আপোষে এক জায়গায় বসে কথা বলছে, তাকে পানি দিচ্ছে, তাকে চা ঢেলে দিচ্ছে, আর বিভিন্ন রকমের কথাবার্তা চলছে, এটাও কিন্তু হারাম কাজ। এই জিনিসগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। যাই হোক, সময় শেষ হয়ে গেছে, এখান থেকে আমার বিষয়বস্তু ইতি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শেষের বেলায় দোয়া করবো, ইয়া রাব্বুল আলামিন, সামনে যে ঈদ আসছে, ঈদে যেন আমাদের আমলগুলো যেন সেইভাবে আমরা করতে পারি এবং আমাদের যতগুলো গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিক, বলুন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।